Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারে পড়া স্টার্ট করে দিয়েছি। এর আগে আমি তোমাদের অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা লাইন বাই লাইন পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। তারপরে তোমাদের দ্বিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের লেখা, সেটা আমি তোমাদের লাইন বাই লাইন পড়িয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। তোমরা সবাই জানো যে তোমাদের থার্ড সেমিস্টারে Mcq হবে, ফার্স্ট আর থার্ড Mcq, সেকেন্ড আর ফোর হচ্ছে তোমাদের বড় লং কোশ্চেন। সেই হিসাবে আমি তোমাদের এমসিকিউর কিছু কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ড্যাশ আমি রাজপুত্র, আচরণ, রক্তে, জ্ঞানে, অস্ত্রবিদ্যায়। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা রক্তে। হলেনি বা দুঃখিনী, কে দুঃখিনী? জননী, স্ত্রী, মানুষ, পুত্র। সঠিক অ্যান্সার জননী। 3 নম্বর কোশ্চেন, জননী হলেন সুখী, ভোজন রসিক, গায়িকা, দুঃখিনী। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা দুঃখিনী। ড্যাশ যেতে হবে, কোথায় যেতে হবে? দিগ্বিজয়, মাঠে, সমুদ্রযাত্রায়, দোকানে। এটা হবে দিগ্বিজয়। কে দিলেন সাজিয়ে? কন্যা, দাসী, দুয়োরানী, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা দুয়োরানী। 6 নম্বর কোশ্চেন, কি সরঞ্জাম তার কাছে ছিল না? কবচকুণ্ডল, ধনুক তিনির, শীর্ষস্থান। কবচকুণ্ডল, ঢাল, ডাল, ধনুক তিনির, শীর্ষস্থান, তরোয়াল, পোশাক। কবচকুণ্ডল, বর্ম, কামান। সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা ক, কবচকুণ্ডল, ধনুক তিনির, শীর্ষস্থান। দুটি আশীর্বাদীর নাম কি? দুঃখ ও সুখ, ভালোবাসা ও স্নেহ, বিশ্বাস ও ভালোবাসা, মিথ্যা ও অবিশ্বাস। সঠিক অ্যান্সার বন্ধুরা বিশ্বাস ও ভালোবাসা। রক্তে আমি কি? রাজপুত্র, মানুষ, সেনাপতি, কোনোটাই নয়। এটা হবে রাজপুত্র। এই জাদু অশ্ব মরুপথে সেই হয়, উট, বালি, ক্যাকটাস, কোনোটাই নয়। এটা হবে উট।
সপ্তডিঙা সাজে সিন্ধু ড্যাশ নদী, জলে, পুকুরে, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার জলে। দিগ্বিজয় রূপকথা আকাশে কি দেখা দিয়েছিল? পাখি, পক্ষীরাজ, পুষ্পক, প্রজাপতি। সঠিক অ্যান্সার পুষ্পক। দুয়োরানি দিলেন ড্যাশ খাইয়ে, জামা পরিয়ে, সাজিয়ে, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার সাজিয়ে। কটি সরঞ্জাম কথা এখানে উল্লেখ করা হয়েছে? 5টি, 2টি, 6টি, 1টি। সঠিক অ্যান্সার 2টি। আচ্ছা বন্ধুরা, বলো তো যে দুটি সরঞ্জামের কথা বলা হয়েছে সেই সরঞ্জাম দুটি কি? আমাকে কমেন্ট করে জানিও। যারা আমার কবিতাটা ভালোভাবে দেখেছো, লাইন বাই লাইন পড়িয়েছি, আমাকে কমেন্ট করে জানিও যে এই দুটি সরঞ্জাম কি। জাদু অশ্ব, উট, পুষ্পক ও সপ্তডিঙা কী নাম রেখেছিল? অভিশাপ, বিশ্বাস, ভালোবাসা, আনন্দ। এটা হবে বিশ্বাস। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর কী নাম রেখেছিল? ভালোবাসা, দুঃখ, বিশ্বাস, আশীর্বাদ। এটা হবে ভালোবাসা। 16 নম্বর কোশ্চেন, দিগ্বিজয় রূপকথা কবিতার রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মহাশ্বেতা দেবী, নবনীতা দেবসেন, কাজী নজরুল ইসলাম। সঠিক অ্যান্সার নবনীতা দেবসেন। বিশ্বাস শব্দটি কবিতায় কি হিসেবে ব্যবহার হয়েছে? ঢাল, আশীর্বাদ, তরোয়াল, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার আশীর্বাদ। বক্তা কোথায় পৌঁছানোর কথা বলেছেন? কুঠিরে, তৃষ্ণাহর খজুরের দ্বীপে, নদীতে, রাজ্যে। সঠিক অ্যান্সার তৃষ্ণাহর খজুরের দ্বীপে। কবিতায় সে কিভাবে তার লক্ষ্যে পৌঁছাবে? ভালোবাসার মাধ্যমে, আশীর্বাদের মাধ্যমে, বিশ্বাস ও ভালোবাসার মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে। সঠিক অ্যান্সার বিশ্বাস ও ভালোবাসার মাধ্যমে। মন্ত্রপুত অসি এই শব্দটির দ্বারা কি বোঝানো হয়েছে? দুঃখ, আশীর্বাদ, আত্মবিশ্বাস, কোনোটাই নয়। এটা হবে আত্মবিশ্বাস।
শিরস্ত্রাণ কি? তলোয়ার, ঢাল, মাথার রক্ষা কবচ, কবচ কুণ্ডল। এটা হবে মাথার রক্ষা কবচ। কবিতায় প্রথম আশীর্বাদ কি ছিল? জাদু অশ্ব, অহংকার, শক্তি, ভালোবাসা। এটা হবে জাদু অশ্ব। কবিতায় দ্বিতীয় আশীর্বাদটি কি ছিল? মন্ত্রপুত অসি, কবচ কুণ্ডল, পক্ষীরাজ, জাদু অশ্ব। এটা হবে মন্ত্রপুত অসি। শানিত ইস্পাত খণ্ড দ্বারা এখানে কি বোঝানো হয়েছে? জয়লাভ, ভালোবাসার দৃঢ়তা, সোনার তরোয়াল, কোনোটাই নয়। ভালোবাসা দৃঢ়তা। দ্বিগ্বিজয় রূপকথা কবিতায় কবচ কুণ্ডল নেই, এর অর্থ কী? কোনো তরোয়াল নেই, কোনো বীর যোদ্ধা নেই, কোনো রক্ষা কবচ নেই, কোনো কুমণ্ডল নেই। সঠিক অ্যান্সার কোনো রক্ষা কবচ নেই। দিগ্বিজয়ের রূপকথা তেপান্তরে গিয়ে কিসে পরিণত হতো? পক্ষীরাজ, নৌকা, বাড়ি, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার পক্ষীরাজ। নেক্সট 27 নম্বর কোশ্চেন, খজুরের দ্বীপ এখানে কিসের প্রতীক হিসাবে উল্লেখ করা হয়েছে? লক্ষ্যে পৌঁছানো, রাজ্যে, সমুদ্রে, কোনোটাই নয়। সঠিক অ্যান্সার লক্ষ্যে পৌঁছানো। বিশ্বাস এখানে কোন অলঙ্কারের উদাহরণ? ঢাল, সৈন্যবাহিনী, ত্রিশূল, রূপক। সঠিক অ্যান্সার রূপক। নবনীতা দেবসেনের কবিতার নাম কি? দ্বিগ্বিজয়ের রূপকথা, সোনার তরী, মহাপৃথিবীর স্বপ্ন, গীতাঞ্জলি। সঠিক অ্যান্সার দ্বিগ্বিজয় রূপকথা। নেক্সট কোশ্চেন, কোন রচনা শ্রেণীতে দ্বিগ্বিজয়ের রূপকথা অন্তর্ভুক্ত? নাটক, কবিতা, নাটক, গল্প, প্রবন্ধ। সঠিক অ্যান্সার হবে বন্ধুরা কবিতা। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে দিগ্বিজয়ের রূপকথার কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আদরিণী আলোচনা করে দেবো, তারপরে সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।